আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন falaqfood থেকে আমি একটি পণ্য অর্ডার করছিলাম। তো আমাকে অতি দ্রুতই তারা পণ্যটা সেল করে দিয়েছে। ডেলিভারি ম্যান থেকে আমি একটু আগেই গ্রহণ করলাম লিচু ফুলের মধু। খাঁটি পণ্য মানেই falaqfood। তো আমরা এখন আর কি আনবক্সিং করব, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক, আল্লাহ ভরসা। আপনারা দেখতে থাকেন আসলে ভিতরের অবস্থা কি সেটা দেখি। ওনাদের আসলে এটা হচ্ছে আর কি স্ক্যান, এটা বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবার দেখেন যে 2 কেজি falaqfood-এর মধু আসলে কতটুকু কেমন টেস্টি সেটাও দেখব। আল্লাহ ভরসা। মাশাআল্লাহ, মধুর কালার দেখেই ভালো লাগছে। হ্যাঁ, আর একটা দেখা যাক। এই তো মধু, লিচু ফুলের মধু 1000 গ্রাম। এই যে আর একটা একই পণ্য আর কি। ঠিক আছে, আপনি অর্ডার করবেন, আপনি ওর সাথে খাবেন।
ছিল না।
একটু সিঁড়ি সিঁড়ি আমরা একটু টেস্ট করে ভিডিওটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। হালকা একটু নেওয়া যাক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।